আমি কালো, এটাও আমার কথা শুনতে হয়েছে। এবং মেয়েরা কি এসব কাজ করে, প্যাকেট কিনতে মার্কেটে যায়, এগুলো আমি এখনো প্রতিনিয়ত শুনি।
আমি একটু কাজ পাগল মানুষ, আমি নিজের পরিচয়ে পরিচিত হতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। Tajmina Akter, owner of Ruma's Art. আমি এখন entrepreneur e commerce platform EP থেকে একজন সিনিয়র মডারেটর প্লাস আমি ডিভিশনাল হেড হিসেবে কাজ করছি। আর আমি যদি বলি আমার নারী উদ্যোক্তা হওয়ার গল্প, আমি একটু ছোট করে বলি। ছোট করে বলতে আমি নারী উদ্যোক্তা হয়েছি আমি আগে সত্যিকার একটা ব্যবসায়ী ছিলাম, আমি ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ করতাম প্রায় বেশ কয়েক বছর হলো। তারপরে থেকে আমি যখন আমাদের করোনাকালীন সময় আসলো 2019 থেকে 20-এ পার, তখন ভাবলাম যে এভাবে তো বসে থাকা যায় না। আমি একটু কাজ পাগল মানুষ, আমি নিজের পরিচয়ে পরিচিত হতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। কারণ সারা জীবনে অমুকের মেয়ে, অমুকের ওয়াইফ, অমুকের মা হিসেবেই নিজেকে প্রেজেন্ট করেছি। এখন এই যে আমি তাজমিনা আক্তার নিজের কাজ করে নিজের পরিচয়টা নিজে তৈরি করতে পেরেছি, আর না হোক 10 জন হলো তো আমাকে চেনে আমার নিজের নামে, আমার কর্মে, সেক্ষেত্রে আমি নিজেকে প্রাউড। আর আমি একটু বলি, আমি করোনাকালীন সময়ে নিজেকে উদ্যোক্তা হিসেবে তৈরি করেছি। তখন ভাবলাম যে তখন দেশীয় পণ্য ঘরে বসে কিভাবে আমি প্রচার করতে পারি। তারপর দেশীয় পণ্য নিয়ে আমি শতরঞ্জি নিয়ে কাজ শুরু করেছি। শতরঞ্জি আমাদের দেশে একটি সোনালী আঁশ পাট শিল্প থেকে পণ্য তৈরি, সেই পণ্য থেকে আমার শুরু যাত্রা। আমি রংপুরে এটা আমাদের তৈরি হয়, সেই কারখানা আমি গিয়েছি, ভিজিট করেছি। ভিজিট করার পর আমার কাছে মনে হয়েছে যে না, এই পণ্য নিয়ে কাজ করা যায়, এতটা শ্রমিক। তা আমি ভালো লাগছে কি, আমি আসলে শতরঞ্জি নিয়ে একটু কথা বলতে চাই। শতরঞ্জি কোনো মেশিন দ্বারা তৈরি হয় না, সেটি হয় একদমই আমাদের হাতে শ্রমিকদের। তাই আমার কাছে ভালো লাগছে, দুইটা শ্রমিকেরও তো একটা উপকার করতে পারি, সেক্ষেত্রে নিজেকে প্রাউড ফিল করছি। অসংখ্য ধন্যবাদ সবাইকে।
উপর চ্যালেঞ্জিং করি আসলে যে কেন ও যদি পারে আমি কেন পারবো না। তবে হিংসা নয়, আমি হচ্ছে মানে চাই যে আসলে আমার ভালো কাজগুলো মানুষকে উপহার দেওয়ার জন্য। আর যেহেতু খাবার নিয়ে কাজ করতেছে, আমার সন্তানের প্রতি যতটা আমি যত্নশীল ঠিক ততটাই।
ভাই এক মিনিট, আমরা ভাই আপু আপনার কাছে আরেকটু জানতে চাচ্ছি যে আপনি নারী উদ্যোক্তা হয়ে পিছনে আপনার প্রতিকূলতা কি কি ছিল?
প্রতিকূলতা ছিল, আমি যেহেতু গ্রামের বউ হয়ে আসছি, আমি শহরের মেয়ে, কিন্তু গ্রামে আমার অনেক প্রতিকূলতা। আমি কালো, এটাও আমার কথা শুনতে হয়েছে। এবং মেয়েরা কি এসব কাজ করে, প্যাকেট কিনতে মার্কেটে যায়, এগুলো আমি এখনো প্রতিনিয়ত শুনি। কিন্তু এগুলো একমাত্র আমার হাজব্যান্ডের ইন্সপিরেশনে আমি আসলে কাজগুলো মানে প্রতিকূলতাগুলো আমি কাটায় উঠতে পারছি। আমার হাজব্যান্ড না থাকলে আমি পারতাম না।
যারা নতুন উদ্যোক্তা হতে যাচ্ছে আপনাদেরকে দেখে, সেই নারীদের উদ্দেশ্যে কি বলবেন?
একটা কথাই বলবো, সেটা হচ্ছে উদ্দেশ্য মানে সফল করার জন্য সৎ ইচ্ছাটাই যথেষ্ট, কারো কথা কানে নিতে হবে না।